বাজার দুর্গাপুর সাতবারিয়া কান্দি যুব সমাজের উদ্যোগে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার বাজার দুর্গাপুর সাতবারিয়া কান্দি যুব সমাজের উদ্যোগে গত উনিশ এপ্রিল শুক্রবার বিকেলে দুর্গাপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয় মাঠে প্রীতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলাটি প্রথম অর্ধ থেকে দ্বিতীয় অর্ধ পর্যন্ত কোনো দল গোল করতে না পারায় খেলাটি টাইব্রেকারে গড়ায়। টাইব্রেকারে ইগল ইলেটাস দলকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করে বিজয় ট্রফি নিয়ে আনন্দে মেতে ওঠেন ক্রোসিক্স দলের সদস্যরা। উক্ত খেলায় প্রধান অতিথি ছিলেন দুর্গাপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ। তিনি বলেন, খেলাধুলা যুব সমাজকে মাদক, ইভটিজিং ও সামাজিক প্রতিবন্ধকতা দূর করে এবং শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখে। আমাদের সকলকে অনলাইন গেম থেকে বিরত থাকতে হবে। তিনি আরও বলেন, মূলত সকলকে বিনোদন ও আনন্দ দেওয়ার জন্যই এই চমৎকার ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠানটি পরিচালনা করেন পাঁচ নং দুর্গাপুর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি সাইফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খোকন প্রধান, খোকা, ইনসানুল্লাহ, মান্নান প্রধান, হান্নান প্রধান, নাসির মিজি, সেলিম প্রধান প্রমুখ। খেলাটিতে সার্বিক সহযোগিতা করেন সাদ্দাম হোসেন, কালাম প্রধান নয়াচর, নূর মোহাম্মদ, জামাল প্রধান, জাপান প্রবাসী আলামিন। খেলায় রেফারির দায়িত্ব পালন করেন হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুমন মাস্টার, দুর্গাপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী রানা মিয়া, হাসান মাহমুদ। নিউজ ডেস্ক, মতলব সংবাদ।